রহমান। হ্যালো ভিউয়ার্স, বসুন্ধরা গ্রুপ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে বলা আছে বসুন্ধরায় বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক দক্ষ জনবল নিয়োগ করা হলো, যেখানে পদের নাম, বিভাগ, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা দেওয়া আছে। প্রথমে রয়েছে স্পাইস মশলা plant, Bashundhara Industrial Park, Keraniganj, BIPK। Production supervisor packaging, পদ সংখ্যা 1টি, এইচএসসি পাশে আবেদন করতে পারেন, কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। প্রোডাকশন সুপারভাইজার প্রসেস, পদ সংখ্যা 2টি, এটা আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা কমপক্ষে 4 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর হচ্ছে অপারেটর মিলিং অ্যান্ড গ্রাইন্ডিং, পদ গ্রেড 1, পদ সংখ্যা 1টি, এটা আপনি এসএসসি পাশে আবেদন করতে পারেন, 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে রয়েছে junior operator packaging machine grade 1, পদ সংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারেন, 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে রয়েছে LP gas plant, Bashundhara Industrial Park, Keraniganj, BIPK। Electrician grade 1 electrical, পদ সংখ্যা 1টি, এসএসসি ট্রেড কোর্স ইলেকট্রিক্যাল, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ভিউয়ার্স, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই বেতন আলোচনা সাপেক্ষে আপনাদের বেতন নির্দিষ্ট করানো হয়। আগ্রহী যোগ্য প্রার্থীগণকে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্র সহ আবেদনপত্র খামের উপরে পদবি উল্লেখ সহ আগামী 22/5/2024 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে নিম্নোক্ত ঠিকানায় প্রেরণের জন্য অনুরোধ করা হলো। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্র সহ আগামী 22/5/2024 তারিখে নিম্নোক্ত ঠিকানায় প্রেরণ করবেন বা সরাসরি যোগাযোগও করতে পারেন, যেখানে ঠিকানা আছে মানব সম্পদ বিভাগ, sector A, Bashundhara Industrial Headquarters 2, plot 56/A, block C, Umme Kulsum road, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা 1229। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।